এবার নিজের স্ত্রীকে ধোকা দিয়ে বোকা বানানোর দিন শেষ। প্যান্টের চেইন খোলার সাথে সাথে স্ত্রীর মোবাইলে চলে যাবে নোটিফিকেশন। এমন এক অদ্ভুত এবং ডিজিটাল প্যান্ট তৈরির খবর প্রকাশিত হয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ায়। আপনি রোজ কতবার প্যান্টের চেইন খুলছেন তার হিসেব ঘরে বসে পেয়ে যাবে আপনার প্রিয়তমা স্ত্রী, যারই অনেক জটিল সমস্যার সৃষ্টি হতে পারে ধারণা করছেন অনেকেই। অনেক নারীবাদীরা এই প্যান্ট নিয়ে পোস্ট করে খুশি অনুভব করে বলছেন, এমন প্যান্ট যদি বাজারে সত্যি চলে আসে তাহলে সমাজ থেকে অনেক পরকীয়া প্রেম দূর হয়ে যাবে, শান্তি প্রতিষ্ঠা হবে সংসারে। তবে এতেই অবাক হওয়ার কিছুই নেই, কারণ এই পৃথিবী ধ্বংস অর্থাৎ কিয়ামতের যে আর খুব বেশি দূরে নয় সেটার ইঙ্গিত বহন করছে এমন সব অদ্ভুত আবিষ্কার। কারণ পবিত্র হাদিসে উল্লেখ রয়েছে, শেষ জামানায় তার স্ত্রী ঘরে বসে দেখতে পাবে তার স্বামী কোথায়, কার সাথে কি করছে। কখনো কি স্মার্ট প্যান্টের কথা শুনেছেন কিংবা ভেবেছেন? স্মার্টফোন এখন সবার হাতে হাতে, কিন্তু স্মার্ট প্যান্ট শব্দটি শুনেই কেমন যেন মনে হচ্ছে না? আচ্ছা, কি হতে পারে এই স্মার্ট প্যান্ট, যা এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে সোশ্যাল মিডিয়ায়? স্ত্রীকে ধোকা দিয়ে বোকা বানানোর দিন শেষ। এবার বাজারে এসে গেছে এমন অত্যাধুনিক প্যান্ট যে চেইন খোলার সাথে সাথে আপনার স্ত্রীর কাছে মোবাইলে চলে যাবে নোটিফিকেশন। এর ফলে পরকীয়া অর্থাৎ কোনো পুরুষের অন্য মেয়েদের সাথে যৌন সম্পর্কের খবর সরাসরি তার স্ত্রীর মোবাইলে চলে যাবে। এই আধুনিকতার যুগে এমন রোমাঞ্চকর যে কোনো জিনিস তৈরি হবে তা ভাবতেও অবাক লাগে। বিজ্ঞান যত উন্নত হচ্ছে তাতে সাধারণ মানুষের ক্ষতির সাথে সাথে অনেক ধরনের উপকারও হচ্ছে। এই ডিজিটাল যুগে পরকীয়ার ফলে অনেক পরিবারে শুধু অশান্তি আর অশান্তি, প্রাণ পর্যন্ত চলে যায়। যদি এই ডিজিটাল প্যান্ট বাজারে চলে আসে তাহলে অনেকটাই পরকীয়া সমাজ থেকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে একটি কথা মনে রাখা ভালো, এমন ধরনের অদ্ভুত আবিষ্কার কিন্তু কেয়ামতের আলামত পাওয়া যাচ্ছে। কারণ পবিত্র হাদিস শরীফ বর্ণনা আছে যে শেষ জামানায় বিজ্ঞান এমন উন্নত হবে যে তার স্ত্রী ঘর থেকে সব দেখতে পাবে, তার স্বামী কোথায় কি করছে, কার সাথে মেলামেশা করছে। আজ যার বাস্তব প্রমাণ হলো আধুনিক ডিজিটাল প্যান্ট, যেটাতে মোবাইলের সাথে সেন্সর যুক্ত থাকবে এবং পুরুষ কোনো যৌন মিলন করতে চাইলে চেইন খোলার সাথে সাথে স্ত্রীর মোবাইলে চলে যাবে নোটিফিকেশন। তবে এটাকে অনেকেই নারীবাদীদের টেকনিক বলে অভিহিত করেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার খবর, স্মার্ট প্যান্টের চেইন অর্থাৎ জিপার খুলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে ফোনে। অর্থাৎ প্যান্টের সঙ্গে যদি স্ত্রীর ফোনের সংযোগ থাকে তাহলে প্যান্টের চেইন খোলার সঙ্গে সঙ্গে প্রিয়তমার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন। সম্প্রতি গাই ডুপন্ট নামের একজন ব্যবহারকারী টুইটারে এক স্মার্ট প্যান্টের একটি ভিডিও শেয়ার করেছেন। ভিডিওতে দেখা যাচ্ছে প্যান্টের চেইন খোলা মাত্রই ওই ব্যক্তির হাতে থাকা ফোনে একটি পুশ নোটিফিকেশন পান, যা মূলত একজন বন্ধুর জন্য তৈরি করেছেন তিনি। টুইটে তিনি জানান, বন্ধুর অনুরোধে তিনি স্মার্ট প্যান্টগুলো তৈরি করেছেন। তার বন্ধু এমনই প্যান্ট চেয়েছিলেন যার চেইন খোলা মাত্র এর সময় জানতে পারবেন তিনি। কিভাবে কাজ করে স্মার্ট প্যান্ট?
ডুপন্ট ইফেক্ট সেন্সর সহ এক জোড়া জিন্সের সঙ্গে কয়েকটি সুরক্ষা পিন সংযোগ করেছেন আর চেইনের সঙ্গে কানেক্ট করেছেন একটি শক্তিশালী চুম্বক। এই প্রক্রিয়ায় কিছু তারেরও প্রয়োজন রয়েছে, যা ESP32 এর সঙ্গে সংযোগ করা হয়েছে। এই কারণে প্যান্টের চেইন খোলা হলে ইফেক্ট সেন্সর কয়েক সেকেন্ডের জন্য চালু হয়। এরপরে ফোনে একটি নোটিফিকেশন চলে যায়। ফলে কখন চেইন খোলা হচ্ছে এবং কতক্ষণের জন্য খোলা থাকছে, এসব তথ্য থেকে যায় সংযোগ করা ফোনে। WiFLY ফিচারের মাধ্যমে নোটিফিকেশন যায় ফোনে, আর প্যান্টেতে সেন্সর থাকায় ধোয়ার কোনো সুযোগ নেই এর।